আজকে আমরা বেদ সংক্রান্ত কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। বেদ শব্দটির ব্যুৎপত্তি কী? বিদ ধাতু প্লাস ঘয় প্রত্যয় যোগ করে হচ্ছে বেদের উৎপত্তি হয়েছে। বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, কারণ শুনে শুনে মুখস্থ করতে হয়। শুক্ল যজুর্বেদের অপর নাম কি? যজুর্বেদের হচ্ছে দুটি ভাগ, একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ এবং আর একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। তো শুক্ল যজুর্বেদের অপর নাম হচ্ছে বাজসনেয় সংহিতা এবং কৃষ্ণ যজুর্বেদের অপর নাম হচ্ছে তৈত্তিরীয় সংহিতা। সামবেদের ব্রাহ্মণ সংখ্যা কয়টি? ৮টি। বংশ ব্রাহ্মণ, ষড়বিংশ ব্রাহ্মণ, দেবতাধ্যায় ব্রাহ্মণ, সামবিধান ব্রাহ্মণ, জৈমিনীয় ব্রাহ্মণ, আর্ষেয় ব্রাহ্মণ এবং তাণ্ড মহাব্রাহ্মণ। ঋগ্বেদের ব্রাহ্মণ সংখ্যা কয়টি? ২টি, ঐতরেয় এবং কৌশিতকী। অথর্ববেদের ব্রাহ্মণ সংখ্যা কয়টি? ১টি, গোপথ ব্রাহ্মণ। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ চর্চার সূত্রপাত কোন বেদে? ঋগ্বেদে। নিরুক্তকার হিসাবে কার গ্রন্থ প্রসিদ্ধ? যাস্ক। বৈদিক ছন্দ শাস্ত্র রচয়িতার নাম কি? পিঙ্গলাচার্য। কল্পসূত্রের কয়টি ভাগ? ৪টি ভাগ, শ্রৌত, গৃহ্য, ধর্ম এবং শুল্ব সূত্র। শুল্ব সূত্রের বিষয়বস্তু কি? বৈদিক অনুষ্ঠানের যে বেদি থাকে সে বেদি, কুণ্ড, ইট, ঝুপ ইত্যাদির পরিমাপ করা। ধর্মসূত্রের মুখ্য বিষয়বস্তু কি? পারিবারিক ও সামাজিক কর্তব্য বিধি। শ্রৌতসূত্রের বিষয়বস্তু কি? বৈদিক যাগযজ্ঞের বর্ণনা করা। গৃহ্য সূত্রের বিষয়বস্তু হচ্ছে গৃহে অনুষ্ঠিত বিবিধ অনুষ্ঠানের বর্ণনা। সামবেদের উপনিষদ দুটি কি কি? ছান্দোগ্য উপনিষদ এবং কেন উপনিষদ। মুন্ডক উপনিষদ কোন বেদের? এটা অথর্ব বেদের অন্তর্গত। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।